আসসালামু আলাইকুম। দেখুন ভাই, পিচ ঢালাইয়ের বদলে কেমন করে এই যে ইটগুলা লাগাইতেছে, কত সুন্দর নিখুঁতভাবে, দেখতে খুব সুন্দর লাগতেছে। এই যে সামনের দিকে একটু আগে দেখি, এই যে দেখেন একটা মিস্ত্রি ভাই কত সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করতেছে। এটা আসলে ইট না, এটা অ্যাকচুয়ালি মিনি ব্লক। দেখুন কত সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে। এই রাস্তাগুলো আগে দেখছিলাম বসুন্ধরা সিটির ভিতর, এখন প্রায় অ্যাভেলেবল, কারণ এটাতে অনেকদিন টেকসই হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।